হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটা দেখুন সুন্দর প্রিন্টের পিস নিয়ে চলে এসেছি। এটাই আমি একটা ডিজাইনার ব্লাউজ কাটছি। আমাদের ব্লাউজের ঝুল আছে 13.5, তো আমি 14, 14.5 ইঞ্চি নিচ্ছি, 1 ইঞ্চি এক্সট্রা। আমি 3 ইঞ্চিতে গলা নিচ্ছি, গলার ঝুল নিচ্ছি আমি 9.5 ইঞ্চিতে। বক্স করে নিচ্ছি। আর ঠিক এই কোনাকুনি আমি দেখুন একটা দাগ দিয়ে নিলাম। কাঁধের জন্য নিচ্ছি 2.5 ইঞ্চি, 5.75 ইঞ্চিতে আমি আর্ম হোল নামাচ্ছি। আমাদের চেস্ট আছে 39, তো 39-এর 1/4 হচ্ছে 9.75। আমি 9.75-এ মার্ক করে নিলাম। এখান থেকে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, এই 1.5 ইঞ্চি এক্সট্রা দাগ দিয়ে নিলাম। কোমর আছে 34 ইঞ্চি, তো 34 ইঞ্চি হচ্ছে কোমর আছে 34 ইঞ্চি, 34 ইঞ্চির 1/4 হচ্ছে 8.5। তো আমি 8.5 ইঞ্চিতে এই দাগ করলাম। 8.5 ইঞ্চিতে এই পয়েন্ট করলাম। 1 ইঞ্চি আমাদের টেকনের জন্য আর 1.5 ইঞ্চি এক্সট্রা, এই 1.5 ইঞ্চি এক্সট্রা।
এখান থেকে আমি বগলের শেপ ফেলে নিচ্ছি। এইবার আমি আসছি গলার ডিজাইনে। এই যে আমি পেপারটা নিয়ে নিয়েছি, এই পেপারে আমি গলার ডিজাইনটা করে এখানে সেট করব। তো দেখুন, পেপারটা আমি দুভাঁজ করে নিয়েছি। এই যে গলার জন্য 3 ইঞ্চি রাখলাম। আমি ব্লাউজের ঝুল যা নিয়েছি 9.5, এখানেও আমি সেম ঝুল রাখলাম 9.5। আমি বক্স করে নিলাম প্রথমে। দেখুন, এখান থেকে দেখুন 5.5 আছে, তা আমি এই গ্যাপগুলো 2 ইঞ্চি গ্যাপ রাখলাম, আর আমাদের এই গ্যাপটা আছে 1.5 ইঞ্চি। দেখুন গলার ডিজাইনটা এখানে ড্রয়িং আছে, যেটা আমি আপনাদের দেখিয়েছিলাম। আমি দুপাশে ড্রয়িং করে নিয়েছি, আর পেছনে একটা ফেব্রিক লাগিয়ে নিয়েছি, মেন ফেব্রিকটাই পেছনে লাগিয়ে নিয়েছি। এবার আমি সাইড দিয়ে এই যে এক্সট্রা কাপড়টা দেখছেন, এইভাবে মুড়ে সেলাই করে নেব। এইভাবে মুড়ে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব যাতে মুড়ে না যায়। আমি কাটটা আগেই লাগিয়ে নিই।
মিডল পোর্শনটা আমি কেটে নিচ্ছি। এই যে এইটা আমার পেছন পোর্শন ব্লাউজের। দেখুন আমি এখানেও একটু কাট লাগিয়ে নিয়েছি, এই যে কাট লাগিয়ে নিয়েছি। এটা আমাদের পেছন পোর্শন। আমি ফেব্রিকের সামনের দিকে এটা বসিয়ে নিচ্ছি। আমি মিডল পোর্শনে বসিয়ে নিয়েছি, পিন দিয়ে আটকে নিচ্ছি। এবার আমি ডিজাইন বরাবর সেলাই করে নিচ্ছি।
এবার আমি এই পোর্শনটা কেটে বাদ দিয়ে দেবো।
আমি পিনগুলো খুলে নিলাম, এবারে উল্টে নিচ্ছি দেখুন আস্তে আস্তে। আমি এবার পুরোটাতে সেলাই লাগিয়ে নিচ্ছি।
দেখুন আমার সুন্দর গলাটা রেডি হয়ে গেছে। তো এই যে পেছনের পোর্শান, এই পোর্শানটা হেম করে বসিয়ে দেওয়া হবে। আমার সঙ্গে পুরো ভিডিওটায় থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.